শুরু। দর্শক, আমরা এই মুহূর্তে আছি কড়াইল বস্তিতে, যা হলো মহাখালী, বনানী এবং গুলশানের মাঝখানে অবস্থিত। অর্থাৎ মহাখালীর এক পাশ, গুলশানের এক পাশ এবং বনানীর এক পাশ। দর্শক, ৮০ দশকের পর থেকে এখানে এই বস্তিতে মানুষ বসবাস শুরু করে, যা মানে বাংলাদেশের তথা ঢাকা শহরের সবচেয়ে বড় বস্তি হিসেবে পরিচিত। সবচেয়ে বড় বস্তি হিসেবে পরিচিত এই কড়াইল বস্তি। এবং আপনারা জানেন এই পর্যন্ত এখানে তিনবার আগুন লেগেছে। লাস্ট আগুন লাগলো গতকাল। গতকালের আগুনের ভয়াবহতা ছিল অনেক নৃশংস এবং অনেক ভয়াবহ, যা খুব ভয়ঙ্কর আকারে এবং খুব অল্প সময়, অর্থাৎ সর্বোচ্চ 40 থেকে 45 মিনিটের ভিতরে ছড়িয়ে পড়ে। 40 থেকে 45 মিনিট সময়ের ভিতরে পুড়ে যায় লাখো লাখো মানুষের স্বপ্ন, পুড়ে যায় লাখো মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বা দীর্ঘদিনের কষ্টার্জিত অর্থে গড়া এই সম্পদ। তেমন কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি এখন পর্যন্ত। কিন্তু একটা জিনিস না বললেই নয়, সেটা হলো যে বস্তিতে আসার পর দেখা যায় যে এর ভয়াবহতা কতটা ভয়ঙ্কর। ফায়ার সার্ভিস রাত 3টা 3:30 নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে, কিন্তু আমরা আসার পরও আমরা দেখলাম যে এখনো কিছু কিছু জায়গায় আগুন একটু একটু করে জ্বলছে। কড়াইল বস্তির এহেন পরিস্থিতি তো আমরা দেখতে পেয়েছি অনেকেই, অনেক বিত্তবানরা হাত বাড়িয়ে দিয়েছেন, এখানে মানুষকে খাবার দিচ্ছেন। কাল রাত অনেকেই খাবার নিয়ে এসেছেন, আজকে সকালবেলাও আমরা আসার পর দেখলাম যে অনেকেই খাবার দিচ্ছেন। ফায়ার সার্ভিস কাজ করে যাচ্ছে এখনো। একটু পাশে দেখলে দেখবেন যা আছে সব দিকেই আপনার ধ্বংসাবশেষ। এই ধ্বংসের আসলে কোনো বর্ণনা হয় না, এত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যা আসলে বর্ণনা করে শেষ করার মতো না। অনেক মানুষ আসলে কি বলবো, মানে একদম পথের ভিখারি হয়ে গিয়েছেন। অনেকের সাথেই কথা বলেছি, কিন্তু সবার একটি কথা যে আমরা একটি মাত্র জামা পরে বের হতে পেরেছি, আর কিছুই নিয়ে বের হতে পারিনি। দুপুরবেলা খাবো কি, এই চিন্তা করতেছে তারা। চলবে কিভাবে, এই চিন্তা করতেছেন তারা। বাচ্চা, বৃদ্ধ যারা আছেন তাদেরকে কিভাবে চালাবেন, এই হলো তাদের এখন চিন্তা। কড়াইল বস্তির আরো আগের ইতিহাস থেকে জানা যায় যে এই কড়াইল বস্তিতে বিভিন্ন সময় থাবা পড়েছে অনেক বড় বড় মাফিয়াদেরও চোখ পড়েছে, সোজা কথা। এই বস্তি দখল করার জন্য অনেক সময় অনেক ধরনের পায়তারা করা হয়েছে, অনেক সময় অনেকভাবে পলিটিক্যাল অনেককে এখানে ইনভলভ করা হয়েছে। দিনে দিনে বাড়িতেছে দেনা, সুদিতে হইবে ঋণ। কড়াইল বস্তি কি সেই ঋণেরই সুদ দিল কিনা আসলে সেটাই এখন ভাববার। সর্বোপরি ধ্বংসাবশেষ বা এই ধ্বংসলীলা দেখলে বোঝা যায় যে আসলে মানে আমরা কোথায় আছি। ফার্স্ট অফ অল কড়াইল বস্তিতে আসেন, কড়াইল বস্তির মানুষের জন্য দোয়া করবেন, সবাই সাহায্য হাত বাড়িয়ে দিবেন, এতটুকুই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।